আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য অন্য রকমের একটি recipe. হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে আর বাড়িতে কোনো মিষ্টি না থাকলে সহজেই দশ টাকার একটি সুজির প্যাকেট দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন এই মিষ্টি সিঙ্গাড়াগুলি। আমি প্রথমে ময়দাকে কালো জিরে দিয়ে মেখে রেস্টে রেখে নিয়েছি। এবার আমি মিষ্টি সিঙ্গাড়া তৈরির জন্য পুরটি তৈরি করে নেব। পুর তৈরির জন্য প্রথমে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম এবং ঘিয়ের মধ্যে দশ টাকার একটি প্যাকেট সুজি পুরোটাই আমি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পুরটি তৈরি করে নেবেন। এবার ঘি দিয়ে সুজিটিকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই কাজটি কিন্তু লো ফ্লেমে করতে হবে, না হলে সুজিগুলি পুড়ে যাবে। এবার এখানে আমি এক ঢাকনা মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে যদি আপনারা চিনির পাউডার ব্যবহার করেন তাতে কোনো অসুবিধা নেই, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটি ব্যবহার করবেন, অর্থাৎ যতটা পরিমাণে সুজি নেবেন ঠিক ততটা পরিমাণেই তার স্বাদ অনুযায়ী চিনির গুঁড়োটি নিয়ে নেবেন। আর এখানে আমি দশ টাকার একটি আমুল দুধের প্যাকেট পুরোটাই দিয়ে দেব। এবার সবগুলোকে একটু নেড়ে চেড়ে নেবো। দেখো নিচ থেকে আমার লাল হয়ে আসছে, আর এটি কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লাল হয়ে পুড়ে যাবে সুজিগুলি। এবার যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে জল ঢেলে দিয়েছিলাম। জল ঢেলে দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিতে হবে। একটি ছোট কাপের এক কাপ মতো আমি এখানে জল দিয়েছিলাম, একেবারে বেশি দেওয়া যাবে না, এবং এরকম মাখো মাখো করে নামিয়ে নিতে হবে। এবার দেখো আমি লেচি কেটে নিয়েছি ময়দাটি থেকে। ময়দাটি কিন্তু খুব শক্ত এবং খুব নরম, কোনোটিই মাখানো যাবে না। মিডিয়াম একটি ডো তৈরি করে নিতে হবে। এবার এগুলিকে একটু লম্বালম্বিভাবে বেলে নিতে হবে। আমি কিন্তু এটিকে লম্বালম্বি বেলে নিয়েছি, আর এক একটা লেচি থেকে কিন্তু দুটো করে সিঙ্গাড়া তৈরি হয়। তো এবার মাঝ বরাবর একটি ছুরির সাহায্যে এটিকে কেটে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এবার দেখতেই পাচ্ছ আমি দুভাগ করে কেটে নিয়েছি এবং সামান্য একটু জল রাখতে হবে, যেটি দিয়ে এপাশ ওপাশ সাইডগুলো পুরোপুরি জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। ময়দা জল দিয়ে ভিজিয়ে নিলে খুব সুন্দর কিন্তু আঠা লেগে যায়, তাহলে কী হবে সিঙ্গাড়াগুলি ভাজার সময় একেবারে খুলে যাবে না। দেখো সাইড বরাবর আমি জল লাগিয়ে নিয়েছি, আর এবার ঠিক এইভাবে আমি মুড়ে নিয়েছি। এবার যে মাঝখানটা রয়েছে তার মধ্যে পুর ভরে নিতে হবে। যতটা পরিমাণে পুর লাগবে ততটা পরিমাণেই আপনারা পুরটি দিয়ে ভর্তি করে নেবেন। এবার যে সাইডটাতেও আমি জল লাগিয়ে রেখেছিলাম সেখানটা কিন্তু ভালোভাবে মুড়ে দেব। প্রথমে এরম একটি ভাঁজ করে নিতে হবে এবং তারপর দুটোকে লাগিয়ে দিলে দেখবে জল লাগানো রয়েছে, একটু চিপে দিলেই কিন্তু আঠাটি সম্পূর্ণভাবে লেগে যাবে।
এবং এগুলি আর খুলে যাবে না। এবার কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেলটি কিন্তু বেশি গরম করা একেবারেই যাবে না, অর্থাৎ অল্প আঁচের মধ্যে অল্প ঠান্ডা তেলের মধ্যে এই সিঙ্গাড়াগুলি ছেড়ে দিতে হবে। আর এদিকে গ্যাসের আরেকটি ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এখানে রস তৈরির জন্য, কারণ গরম গরম সিঙ্গাড়াগুলি কিন্তু চিনি রসের মধ্যে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে কিন্তু মিষ্টি রসটি ঢুকবে না। এবার এখানে আমি চিনি শিরাটি তৈরি করে নেব। তার জন্য আমি যতটা পরিমাণে চিনি দিয়েছি ঠিক ততটা পরিমাণে জল দিতে হবে। সম পরিমাণ জল এবং চিনি দিয়ে এটিকে ফুটতে দেবো। আর এদিকে আমি সিঙ্গাড়াগুলি ভেজে নেব, তাহলে আমার একসঙ্গেই সবকটা কাজ হয়ে যাবে। এবার যেভাবে আমরা সিঙ্গাড়া ভাজি ঠিক সেভাবে লাল লাল করে লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজে নিতে হবে।
আমার কিন্তু ভীষণ পছন্দের একটি জিনিস এই মিষ্টি সিঙ্গাড়া।
এদিকে আমার চিনির রসও ফুটতে শুরু করছে, তবে একটি চামচের সাহায্যে তুলে করে হাত দিয়ে আমি দেখে নেব চিনি শিরাটি আমার পারফেক্ট হয়েছে কিনা। দুটো হাতের মধ্যে লাগিয়ে একটু টান টান করে দেখে নেবেন, যদি আঠালো ভাব থেকে যায় তাহলে বুঝতে হবে আমার চিনি শিরাটি তৈরি হয়ে গেছে। আর যদি আঠালো ভাবটি না আসে তাহলে বুঝবেন এখনও পর্যন্ত আমার চিনি শিরাটি তৈরি হয়নি, অর্থাৎ চিনি কম পড়েছে। এবার দেখো সিঙ্গাড়াগুলিও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এই গরম অবস্থাতেই চিনি রসের মধ্যে দিয়ে অল্প পরিমাণে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সিঙ্গাড়ার ভেতর পর্যন্ত আমার চিনির শিরাটি ঢুকে যাবে। না হলে কিন্তু ওপরটাই শুধু মিষ্টি লাগবে, ভেতর থেকে মিষ্টি ভাবটা আসবে না। আপনারা আপনাদের পছন্দের কালার করে সিঙ্গাড়াগুলি ভেজে নিতে পারেন, তবে সিঙ্গাড়াগুলি বেশি একটু বেশি পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু খেতে পোড়া পোড়া লাগবে। একটু সামান্য পরিমাণে বাদামি বর্ণ করে ভাজবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর মুচমুচে হয়। এবার এগুলিকে আমি তুলে নেব এবং তেলটি ঝরিয়ে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। তবে দেখতে হবে, খেয়াল রাখতে হবে চিনি শিরার মধ্যে বেশিক্ষণ সিঙ্গাড়াগুলি রাখা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা একেবারেই থাকবে না, নরম হয়ে যাবে। দু থেকে তিন মিনিট চিনি শিরার মধ্যে এটিকে একটু ফুটিয়ে একটু বলক এনেই তুলে নিতে হবে মিষ্টির রস থেকে। ঠিক এইভাবেই সবকটা আপনারা তৈরি করে নিতে পারবেন মিষ্টি সিঙ্গাড়া, এবং যত যতগুলি চাইবেন ততগুলি তৈরি করতে পারবেন খুব কম সময়ের মধ্যে। আমার কিন্তু এটি তৈরি করে বেশিক্ষণ সময় লাগেনি। বাড়ির তৈরি খাবারের মধ্যে কিন্তু স্বাদ এবং স্বাস্থ্য দুটোই খুবই ভালো থাকে, তো সেই জন্য আপনারা মাঝে মাঝে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু খুবই।
যে সকল বন্ধুরা আমার মতো মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন তাদের জন্য খুব সহজেই আমি কিন্তু তৈরি করে দেখিয়েছি এই মিষ্টি সিঙ্গাড়ার রেসিপিটি। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে সমস্ত রকমের নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়।